আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী নুরানি জবান মুবারকে বলেছেন, কেউ যদি এতিমের মাথায় হাত বুলিয়ে দেয়, মারহাবা কয় না, হাতের নিচে যতগুলি পশম পড়বে, মানে যতগুলি চুল পড়বে, ততগুলি নেক আমার আল্লাহ দিয়ে দিবেন। কেউ যদি চান যে আমরা শাস্তি ভোগ করতে চাই না, আমার আল্লাহ যেন আমাকে শাস্তি থেকে বাঁচায়, আমার আল্লাহ কয় তাইলে তোমরা একটা কাজ করবে, ইয়া রাসূলুল্লাহ, বন্ধু গো, আপনার উম্মতদেরকে জানায়া দিয়েন। কয় কি জানাবো? কয় যারা শাস্তি পেতে চায় না, যারা আমি আল্লাহর শান্তি পেতে চায়, এই মানুষগুলি যেন এতিমের মাথায় হাত বোলায়, এতিমের যেন অন্ন দান করে, এতিমের যেন নিজের আহার থেকে খাওয়ায়, তাইলে আমি আল্লাহ প্রমিস করলাম আপনার সাথে, আপনার এই উম্মতগুলির আমি আল্লাহ শাস্তি দিব না। এখন সওয়ালকারী বিভিন্ন ধরনের, একদল সওয়াবকারী, স্যার আল্লাহর হস্তে কিছু দেন সরাসরি, স্যার আল্লাহর হস্তে কিছু দেন সরাসরি চায়। আর একদল মানুষ মুখে বলতে পারে না, রুমাল রুমাল নিয়ে দাঁড়ায় থাকে। আর একদল মানুষ চাইতেও পারে না, রুমালও দিতে পারে না। আমার আল্লাহ বলে দিলেন, বন্ধু এই মানুষগুলার ব্যাপারে আপনি একটু সংবাদ দিয়ে দেন। কয় কি সংবাদ? কয় সংবাদ হলো যারা চাইতে পারে না তাদেরকে আগে দেওয়া লাগবে। হায়, ইসলাম কত চমৎকার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, ইয়া রাহমাতুল লিল আলামিন, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার মনটা কঠোর হয়ে গেছে। সুবহানাল্লাহ। সাহাবী বলতেছে, আমার মনটা কঠোর হয়ে গেছে, আমার ইবাদতে মন বসে না, আমার কোন রকমই মন মনের ভিতরে থাকে না, কোন রকমই আমার দিলটা দিলের ভিতরে থাকে না, দিলটা আমার কঠোর হয়ে গেছে। আমার নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়, তোমার দিলটা কি নরম বানাইতে চাও? কোন জুমায় যেন আমি বলেছিলাম, বাবারা যদি তোমার ইবাদত করতে মনে না চায়, ইবাদত তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তা, সকাল সন্ধ্যা জিকির করতা, বিল গুদুবি ওয়াল আসল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমার আল্লাহকে বেশি বেশি জিকির করতে। এখন কোন সময় করবা? আমার আল্লাহ বলে দিলেন বুকরাতাও ওয়া আসিলা, সকালে আর সন্ধ্যায় আমি আল্লাহর স্পেশাল একটা নিয়ম, স্পেশাল একটা নির্দেশ, সকাল সন্ধ্যায় জিকির করো। ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার মায়ার নবী, নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী রহমাতুল লিল আলামিনকে বললেন, বন্ধু আমার, হাবিব আমার।